কেমন লাগছে অনুভূতি আজকে এসে?
আজকের অনুভূতি একেবারেই অনন্য, কারণ অনুপমের প্রথম থেকে আজ পর্যন্ত যে লম্বা জার্নি, একজন দুঁদে আমলা হিসেবে নিজের কর্মক্ষেত্রে সে যতটা স্বপ্রতিষ্ঠিত, ঠিক ততটাই সে তার ফটোগ্রাফির জগতে নিজের সক্রিয়তার ছাপ রেখে নিজেকে একটি উচ্চতায় নিয়ে যেতে পেরেছে এবং তারই স্বীকৃতি হিসেবে আজকের এই বঙ্গ পুরুষ সম্মান আমার কাছে তো একটি অভূতপূর্ব সম্মান। ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আজকে অবশ্যই অনেক পরিশ্রমের ফসল হয়তো এটা, নিজের কর্মজগৎকে উপেক্ষা না করে এবং সেখানেও তার বিরাট কর্মযজ্ঞের মধ্যে খুব মারাত্মক পারফেকশন নিয়ে কাজ করে, সরকারি সমস্ত কাজ সামলে, তারপরে সেই যে প্রথম থেকে ছিল অভ্যেস ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়া, বিভিন্ন পোস্টিং এর সময় সঙ্গে থেকে দেখেছি, সেই আজও সে একই ধারা অব্যাহত চলছে। আজকে তার কর্ম প্রবাহের গতি ছড়িয়ে পড়েছে দিল্লির ললিতকলা একাডেমি। গত দু হাজার তেইশে তাদের বার্ষিক অনুষ্ঠানে অনুপমের ফটোগ্রাফ এক্সিবিট করেছিলেন এক মাসের জন্য। আজকে মুম্বাইয়ের জাহাঙ্গীর আর্ট গ্যালারি ওর ফটোগ্রাফ এক্সিবিট করেছেন। আমাদের কাছে বাঙালি হিসেবে অলরেডি এটা একটা সম্মানের যে বাঙালির কাজ, বঙ্গ সন্তানের কাজ অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে বাইরে যেতে শুরু করেছে। বিভিন্ন জায়গায় ওর আর্ট ফর্ম পৌঁছে গেছে, দেশের বাইরেও বিভিন্ন জায়গায় গেছে। এটা সত্যিই একটা আনন্দের বিষয়, আর আজকের এই সম্মান অতুলনীয় এক কথায়।